দশ নভেম্বর ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিমের জন্মদিন। প্রতিবারই এই বিশেষ দিনটি পরিবারের সঙ্গে কাটান তিনি। তবে এবারের জন্মদিনে শুধু ঘরে বসে উদযাপন নয়, মিমের ভ্রমণকন্যার পরিচয়ও ছাপ ফেলেছে। জন্মদিনের ঠিক আগের দিন নয় নভেম্বর কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রমণে ছিলেন তিনি। ফেসবুকে প্রকাশিত ছবিতে গোলাপি পোশাকে সমুদ্র, সূর্য এবং আকাশের সঙ্গে মিশে অনন্য এক সৌন্দর্য ফুটে উঠেছে। সৈকতের হাওয়া ও সূর্যাস্তের আভায় তার হাসি যেন আনন্দ ও শান্তির গল্প বলছে। মিম উল্লেখ করেছেন যে, ছবিগুলো তার আগের দিন তোলা। জন্মদিনের আনন্দময় মুহূর্তে মিমের ভক্তরা শুধু তার ব্যক্তিগত খুশিতে নয়, তার ভ্রমণেও মুগ্ধতা প্রকাশ করছেন। নায়িকার এই নতুন ছবি ও ভিন্ন আবহ ভক্তদের কাছে বিশেষ আনন্দ ও উৎসাহের কারণ হয়ে উঠেছে। বড় পর্দায় সাময়িক অনুপস্থিত হলেও মডেলিং ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করছেন তিনি। সর্বশেষ তার অভিনীত আলোচিত এবং সফল কাজ ছিল রায়হান রাফির পরাণ। দুই হাজার সাত সালে চলচ্চিত্রে ক্যারিয়ার শুরু করেন মিম। পরবর্তী দেড় দশক ধরে তিনি টেলিভিশন, নাটক, চলচ্চিত্র এবং মডেলিংয়ে নিয়মিত সক্রিয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী বর্তমানে সংসার জীবনও সামলাচ্ছেন।